বাজার আপনারা জানেন যে বালুরঘাট শহরে এই চলতি কথা যাকে জোড়া ব্রিজ এই জোড়াব্রিজে করোনার পর থেকে এই পাইকারি বাজার বসছে ব্যবসায়ীদের অনেক সমস্যা যারা গ্রাম থেকে আসে কৃষিজীবী মানুষ তারা এখানে তাদের সবজি খোলা আকাশের নিচে রাস্তার উপরে বিক্রি করে বহুদিন ধরে তারা মিউনিসিপালিটি মিউনিসিপ্যালিটির কাছে আবেদন জানাচ্ছেন যাতে কিছু একটা ব্যবস্থা করা হয় ব্যবস্থা তো হয়নি আজকে আমরা তাদের সাথে দেখা করলাম তাদের সমস্যার কথা শুনলাম আর মোদিজিকে ভোট দেওয়ার জন্য তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আবেদন জানাল মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া অভূতপূর্ব সাড়া দিচ্ছে মানুষ বলছে যে বিজেপিকেই ভোট দিতে বুঝতে পারছে যে তারা মানুষের হৃদয় থেকে সরে যাচ্ছে মানুষের কাছে নেই তৃণমূল কংগ্রেস গুন্ডার রাজত্ব তখন কারণ করার চেষ্টা করছে যে প্রার্থী হয়েছে তার রেপুটেশনও ওরকম যে গুন্ডামি করে স্বাভাবিক তার আশকাটাতে বেশ কিছু তৃণমূলের বুন্দাবতমাশের উপর করছে এখন মনে হচ্ছে আমাদেরও টাইট দিতে হবে টাইট দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু পোস্টার ছিঁড়ে ব্যাগ ফেলে দিয়ে বিজেপিকে হারানো সম্ভব নয় বিজেপি পোস্টারে শুধু থাকে না বিজেপি মানুষের মনে থাকে কাজে না বৃহত্তর কলকাতা যাকে বলে অর্থাৎ উত্তরদন্ডল থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নেয় এবং অবৈধ নির্মাণের পারমিশন দেয় এবং তার ফলে সেখানে বহুতল বাড়িগুলো এক একটি মরণ ফাঁক মরণের বহুতলে পরিণত হয়েছে কত মানুষের প্রাণ যাবে আপনিও বলতে পারবেন না আমিও বলতে পারবেন এত টাকা খেয়েছে এরা যে কোন দিন কোনটা ভেঙে পড়বে কেউ যাবে এই ঘটনায় ফোন করার পরে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি তাহলে অ্যাম্বুলেন্সগুলো কী কারণে রয়েছে অ্যাম্বুলেন্স তৃণমূলের নেতাদের জন্য থাকবে আপনার আমার জন্য অ্যাম্বুলেন্স থাকবে রাজাদের জন্য অ্যাম্বুলেন্স ওরা তো রাজা আমরা হচ্ছে প্রজা

দায় তো জনগণের ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে এটা সিপিএম এর আমলে হয়েছিল তারপরে বলবে আমি এটা কংগ্রেসের দোষ কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস আমলে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যের ঘাড়ে দোষটা দিয়ে দেয় নিজের ঘাড়ে কিচ্ছু নেবে না ভোটে দাঁড়ানোর সময় বলেন যে দুশো চুরানব্বইটা সিটে আমিই প্রার্থী আর চুরি করে যখন ধরা পড়ে কোনো বিধায়ক তখন বলে না না ওটা ওর ব্যাপার আমি জানি না এই যে বিরাটিতে যে এই ভেঙে মৃত্যু হলো এর আগে এখানে সাংসদসংগত নয় ঘটনার কিছু আছে সেখানে কুমোর তুলিয়ে নাচ করেছে কিন্তু ঘটনা হওয়ার পরে ঘটনা পৌঁছাননি এর সুগতটা খুব সুন্দর কুমোর নাচ করতে পারে আমরা দেখেছি টিভিতে ভালো উনি নাচের সময় সুযোগ পেয়েছেন না এবারে মানুষ মারা গেলে দোকানে গেলে লোকের পিঠের চামড়া তুলে নেবে ভয়ে যাচ্ছেন না ভোট মেয়র ফিরে হাকিমের ওয়ার্ডে ভেঙে পড়ল তিনতলা বাড়ি একা ভোট রাতে কেউ না দেখায় প্রাণী ঘটনা ঘটেনি কিন্তু নিজের পাড়াতেই এরকম ভগ্নদশা দেখুন ভীরা হাকিম সাহেবের মনই ভেঙে গেছে বিল্ডিং ভেঙে আর কি হবে পার্টিতে ওনার জায়গা নেই আস্তে আস্তে রিটায়ারমেন্ট হবে ওনারা উনিও বুঝে গেছেন ভাই ওনাকে সাইড করছে তো এখন ভিরাদ হাকিম সাহেবকে মুখ খোলা উচিত বলা উচিত যে স্কোয়ার ফিটে নেওয়া টাকাগুলো কোথায় রেখেছেন বা কাকে দিয়েছেন স্কোয়ার ফিটে প্রত্যেকটা কাউন্সিলার টাকা তোলে এবং মেয়রকে দেয় এক একটা কলকাতার কাউন্সিলারের সম্পত্তি দেখলে আপনাদের চক্ষু চরক গাছ হয়ে যাবে কলকাতার একজন কাউন্সিলার সে বাইপাসের ধারে সরকারি জমির উপরে নিজের ধাবা বানিয়ে রেখেছে গিয়ে দেখুন সরকারি জমি তার উপরে ধাবা নিজে বানিয়েছে কোটি কোটি সম্পত্তি যে বাড়িটি নিয়ে পড়েছে সেটা খুব পুরনো এরকম পুরনো বাড়ি কলকাতায় প্রচুর তার কে নেবে দেখুন উচিত কর্পোরেশনের এই সমস্ত পুরোনো বাড়িগুলোকে ইঞ্জিনিয়ারিং টিম দিয়ে সার্ভে করানো যেগুলো বিপজ্জনক সেগুলোকে বাড়ির মানুষের সাথে কথা বলে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করে বাড়িগুলো ভেঙে নতুন বিল্ডিং তৈরি করে প্রশ্ন নির্বাচনী ইস্তাহারে বাংলা কোনো নেতার নাম দেখায় বিজেপির নেতা যখন নাম না দেখা হঠাৎ করে কোথাও রোজেন টুইটারে ঘোষ কখন কি বলে কোনো মাথা বিজেপি একটি সর্বভারতীয় পার্টি সর্বভারতীয় পার্টির একটা নিয়ম আছে এই তৃণমূল কংগ্রেসের মতো দল না এই দেখলাম আমি তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি দেখলাম যে সভাপতি ছিল সেটা এখন ভাইস প্রেসিডেন্ট আমাদের পার্টি তো এরকম হয় না সভাপতি হলে সে আর ভাইস প্রেসিডেন্ট হতে পারে না সে উপরে যাবে আমাদের এরকম প্রত্যেকটা পদের একটা করে নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে হয় তো সর্বভারতীয় পার্টি বিভিন্ন প্রান্তের লোকেদের নাম থাকবে। আমাদের এখানে যেহেতু পার্টি নতুন বেড়েছে চোদ্দ সাল থেকে পার্টির ভোট বেড়েছে স্বাভাবিকভাবে রাষ্ট্রীয় স্তরের নেতা কম আগামী দিনে হবে আমরা আছি কি করতে তবে তো শুরু করেছি খেলা আগামী দিনে বহু দূর রাষ্ট্রীয় স্তরে সব বিজেপির নেতাদের নাম পশ্চিমবঙ্গ থেকে নাম দেয়